আজকে বানাবো ডিম তড়কা ধাবা stylea। তাই তড়কার ডালটা 4 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। এখন ডালটাকে আমি সেদ্ধ করে নেব। গ্যাসের উপরে একটা প্রেশার কুকার বসালাম, বসিয়ে ওর মধ্যে কিছুটা জল দিলাম, দিয়ে ডালটা দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিলাম, দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। খুব কিন্তু সেদ্ধ করব না। তার মধ্যে আমি একটা গ্যাসের উপর প্যান বসিয়ে দিলাম, দিয়ে তাতে 3টে ডিম ভালো করে ফেটিয়ে অমলেট করে নেব। নিয়ে এটাকে ভালো করে আমি ঝুরু ঝুরু করে নেব, একদম হাত দিয়ে একদম ঝুরু ঝুরু করে নিয়ে আমি রেখে দেবো। এইরকম ধাবা স্টাইলের তড়কা যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে আর বাইরে খাওয়ার দরকার হয় না। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। দেখুন আমার ডালটা হয়ে গেছে, কতটা সেদ্ধ হয়েছে দেখতে পেলেন। একটা কড়াই বসিয়ে দিলাম, কিছুটা সাদা তেল দিলাম, তেলের মধ্যে জিরে দিলাম ফোড়নে, দিয়ে এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পেঁয়াজের লাল লাল ভাবটা না আসে ততক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে না কষালে আদা রসুনের গন্ধটা যায় না, ওই জন্য ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো, কিছুটা কাঁচা লঙ্কা কুচানো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে টমেটো কুচানিটাও দিয়ে দিলাম। টমেটো কুচানিটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। টমেটোটা একটু সেদ্ধ সেদ্ধ হলে তারপরে এতে আমি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। একটু বিট নুনও দিলাম, এমনি রেগুলারের নুনও একটু দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে এর মধ্যে একটু কসুরি মেথিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আরও একটুখানি ভালো করে কষাবো। কসুরি মেথি দিলে গন্ধটাও ভালো হয়। তারপরে এই যে ডিমটা আমি অমলেট করে যে ঝুরু করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তারপরে আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। ডালের ওই সেদ্ধ করা ডালের জলটা সমেতই দিয়ে দেবো। নুনটা কিন্তু আপনারা স্বাদ মতো বুঝে দেবেন, কারণ আমি সেদ্ধের সময়ও কিন্তু নুন দিয়েছিলাম ডালে, সেই রকম বুঝে নুনটা দেবেন। তারপর ডালটা হয়ে গেছে। ডালে তড়কা দেওয়ার জন্য আমি ঘি নিয়ে নিলাম। যে প্যানটাতে আমি অমলেট করেছিলাম সেই প্যানের মধ্যেই ঘি দিয়ে দিলাম। দিয়ে কিছুটা রসুন কুচানি দিলাম, দিয়ে তারপরে কসুরি মেথি দিলাম। দিয়ে সবগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে আমি এটা ডালের মধ্যে দিয়ে দেব। এই তড়কা দেওয়ার কারণে ডালটার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। ডালটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়িয়ে ছাড়িয়ে নামিয়ে ফেলব। হয়ে গেছে আমার ডিম তড়কা ধাবা স্টাইলে। এরকম বানিয়ে কিন্তু বাড়িতে একবার রুটি বা পরোটার সাথে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।